এখানে আলহামদুলিল্লাহ অনেক ভাই আমাদের উপস্থিত আছেন, অনেকে বিভিন্ন প্রশ্ন করেছেন। তার মধ্যে আমি কিছু প্রশ্ন তাওযীহের জন্য বা মানুষের কাছে সুস্পষ্ট ধারণা দেওয়ার জন্য প্রশ্নগুলো আমি উপস্থাপন করছি কয়েকটা। তার মধ্যে এক নম্বর প্রশ্ন হচ্ছে এই যে, আমরা যেহেতু জানি যে এই আশুরা আসলে বা মুহররম আসলে সবচেয়ে বেশি লাফালাফি করে এই শিয়ারা, তো শিয়াদেরকে কি কাফের বলা যাবে? প্রশ্ন হচ্ছে শিয়াদের কি কাফের বলা যাবে? আর প্রশ্নের সম্পূরক প্রশ্ন হচ্ছে এই যে শিয়া এবং রাফেজিদের মাঝে পার্থক্য কি? ফলে ফদ্দল শেখনা।
জাযাকাল্লাহ খাইর। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা। আম্মা বাদ। প্রশ্ন করেছেন, খুব স্পর্শকাতর প্রশ্ন, তা হচ্ছে যে শিয়াদেরকে কি কাফের বলা যাবে? দেখুন, যে কোনো সম্প্রদায় বা যে কোনো ফিরকার লোককে ঢালা হারে কাফের বলা যাবে না, কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে বলেছেন, অমিন কওমি মুসা উম্মাতুন ইয়াহদুনা বিল হক ওয়া বিহি ইয়াদলুন। মুসা আলাইহিস সালামের জাতিতে কিছু লোকেরা ছিল ইয়াহদুনা বিল হক, যারা হকের রাস্তা দেখাতো, ওয়া বিহি ইয়াদলুন, আর হক দিয়ে তারা ইনসাফ করত। আল্লাহ বলছেন অমিম্মান খালাকনা, আর এক অমিম্মান খালাক, সবাইকে আল্লাহ শামিল করেছে। অমিম্মান খালাকনা উম্মাতুন ইয়াহদুনা বিল হক ওয়া বিহি ইয়াদলুন, আমার সৃষ্টির মধ্যে যাদেরকে আমি সৃষ্টি করেছি কিছু লোক এমন থাকবে আছে ইয়াহদুনা বিল হক ওয়া বিহি ইয়াদলুন। সুতরাং রাফেজি শিয়া বংশে কেউ জন্মালে সে আকীদা যদি সে ধারণ না করে, পোষণ না করে, তাহলে তাকে কি করে আমরা ঢালা হারে শুধু তাই সেই বংশের অন্তর্ভুক্ত হলেই আমরা কাফের বলব? সেজন্য এটা ইনসাফ হবে না। ওয়ালা ইয়াজরিমান্নাকুম শানাআনু কওমিন আলা আল্লা তা'দিলু, আল্লাহ বলছেন কোন জাতির সাথে শত্রুতা যদি থাকে, আর আমাদের শত্রুতা দ্বীনের শত্রুতা, কোনো দুনিয়ার কোনো শত্রুতা নেই, তো অবিচার করবে না, এই দিলু, বরং সুবিচার করো, ও আকরাবুল তাও, এটা হচ্ছে আল্লাহ ভীরুতার কাছাকাছি। তবে মনে রাখতে হবে, যদি কেউ এমন কোন আকীদা পোষণ করে, তার থেকে প্রকাশ পায় বা আকীদা লালন করে যে আকীদা সরাসরি কোরআনে কারীম বিরোধী, কোরআনে কারীম বিরোধী, এবং তার কাছে সহি দাওয়াত পৌঁছেছে কিন্তু সেই সহি দাওয়াত অস্বীকার করেছে। সহি দাওয়াত আজকাল খুব সহজে পৌঁছে গেছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, আলহামদুলিল্লাহ সবার কাছে প্রায় দাওয়াত পৌঁছে গেছে। তো ইল্লা মাশাআল্লাহ দাওয়াত পৌঁছে গেছে, সঠিকভাবে সঠিক দাওয়াত পৌঁছে দেওয়া হয়েছে। তারপরে কোরআনে স্পষ্ট বিষয়কে অস্বীকার করেছে। কোরআনে যেমন আল্লাহ বলছেন যে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু, আল্লাহ তাদের রাজি হয়ে গেছে। এরা বলছেন না না না, আমরা রাজি না, বরং এরা মানব জাতির সবচেয়ে নিকৃষ্ট নাকি, নাউজুবিল্লাহ।
ইহুদিদেরকে জিজ্ঞাসা করা হয়েছিল যে তোমাদের জাতিতে সবচাইতে শ্রেষ্ঠ কে? বলছে মুসা এবং তার সঙ্গীরা, আসহাবু মুসা। খ্রিস্টানদেরকে জিজ্ঞাসা করা হচ্ছে যে তোমাদের জাতিতে খ্রিস্টানদের সবচাইতে শ্রেষ্ঠ কে? বলছে ঈসা এবং তার হাওয়ারি, তার সাথী সঙ্গীরা। কিন্তু শিয়াদেরকে যখন জিজ্ঞাসা করা হয় যে তোমাদের জাতিতে সবচাইতে নিকৃষ্ট কে? বলছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথীরা, সঙ্গীরা। চিন্তা করুন আপনি, তাহলে এই রাফেজি শিয়ারা ইহুদি খ্রিস্টান জাতি নিকৃষ্ট কিনা বলেন। এই বিষয়টি আমাদের এক শ্রেণীর কথিত সুন্নিরা বুঝে না, গদিবাদীরা, আন্দোলনকারীরা বুঝে না, মনে করে যে আমাদের আন্দোলনে তার আদর্শ। তো এই বিষয়টা সবসময় মনে রাখতে হবে, যদি কেউ মোকাজ্জেব লিল কোরআন হয়, কোরআন অস্বীকারী হয়, তাহলে সেই ব্যক্তিকে কাফের বলবো। আমরা আম কথা বলবো, আর কারোর নাম ধরে আমরা কাফের বলবো না। দ্বিতীয় যে দিকটি ছিল সেখানে, সেটা হচ্ছে শিয়াদের সম্পর্কে আরেকটি কি বললেন কাফি ভাই?
রাফেদি, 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 রাফেদি।
হ্যাঁ, রাফেজি আর শিয়া থেকে পার্থক্য। দেখেন, শিয়া কথাটি আম কথা, আর শিয়া কথাটি শিয়াদের কাছে পছন্দনীয়, কিন্তু রাফেজি কথাটি তাদের পছন্দনীয় না। আসল বর্তমান যে শিয়ারা রয়েছে এরা শিয়া নয়। শিয়ার শাব্দিক অর্থ হচ্ছে, প্রথম শুরু হয়েছে শিয়া তো আলী, হ্যাঁ, শিয়া বলা হয় যারা সমর্থক তাদেরকে। তো আলী রাদিয়াল্লাহু তাআলার সমর্থক যারা ছিল কুফাতে, তাদেরকে প্রথম বলা হয়েছিল যে এরা আলী রাদিয়াল্লাহু তাআলার সমর্থনে আছে, সেই জন্য। কিন্তু তারা ধীরে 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 গুমরাহি এমন বাড়লো তাদের যে তারা আর আলী রাদিয়াল্লাহু তাআলার আদর্শের উপর থাকলো না। খুব দ্রুত তারা অনেক গুমরাহির দিকে চলে গেল, শিরক কুফরি পর্যন্ত চলে গেল। তখন জয়নুল আবেদিন রহমতুল্লাহ আলাইহি, যে আলে বাইতের, তিনি বলেছিলেন যে রাফাল তুমুনি, রাফাল তুমুনি, তোমরা আমাকে ছুঁড়ে ফেললে, ছুঁড়ে ফেললে। যখন তাকে জিজ্ঞাসা করা হয়েছিল আবু বকর সম্পর্কে, উমর সম্পর্কে, তিনি তাদের শ্রেষ্ঠত্বের কথা, ফজিলতের কথা, প্রশংসা যখন করলেন, তখন তারা বলে যে না, আপনার কথা মানি না, মানি না। তখন তিনি বলেছেন তোমরা আমাকে ছুঁড়ে ফেললে, আমার কথাকে ছুঁড়ে ফেললে, আমার কথাকে ছুঁড়ে ফেললে, আদর্শকে ছুঁড়ে ফেললে। সেখান থেকে সম্মু রাফেজা, তখন থেকে তাদের নাম রাফেজা। এই জন্য ওলামারা বলছেন যে তাদেরকে শিয়া বলা মানে সম্মান করা, তাদের রাফেজা বলা উচিত, তাদের রাফেজা বলা উচিত। এবং এদের মধ্যে অনেক ফিরকা রয়েছে, সুন্নিদের মধ্যে যত ফিরকা রয়েছে তার চাইতে অনেক বেশি ফিরকা রাফেজি শিয়াদের মধ্যে রয়েছে। আগা খানি, বোহরা, তারপর নোসাইরি, দুরুজ, আর তারপরে এমামিয়া, ইসনা আশারিয়া, এই হুসিদের জাইদি ছিল, কিন্তু হুসিরা বর্তমান কিন্তু জাইদি না, এরা রাফেজা শিয়া ইসনা আশারিয়া হয়ে গেছে, ইরানপন্থী হয়ে গেছে, যারা বড় বড় কুফরি শিরকে লিপ্ত রয়েছে। দেখেন, কুফরি শিরকে লিপ্ত হয়েছে কথাটি আলাদা, আর কাফের বলা আলাদা। কাফের বলার জন্য আপনাকে তাদের উপর হুজ্জত কায়েম করতে হবে, তাদের সংশয় দূর করতে হবে, আর তারপরে তখন কাফের বলে ফতোয়া দেওয়া যাবে, এটা হওয়া উচিত। জি হ্যাঁ, তো আশা করি কমপক্ষে এতটুকু
জাযাকাল্লাহ খায়ের। এখানে সম্পূরক একটা কথা রয়েছে যে রাফিজিরা যারা,
মনে রাখবেন যে এরা হচ্ছে গোমরা পথভ্রষ্ট, সুতরাং এদের পথ আলাদা, এদের দিন আলাদা, এদের কিতাব আলাদা। আপনার বুখারী, মুসলিম, আবু দাউদ, নাসাই তাদের কাছে নেই, কিতাব তাদের আলাদা, সব মিথ্যাতে ভরা। আকযাবুত তাওয়াইফ, ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলেছেন সবচেয়ে মিথ্যাবাদী ফিরকা হচ্ছে রাফেদা শিয়ারা। হ্যাঁ, আপনার কি সংযোজন কথা বলছিলেন?
যে আমরা এটা দেখেছি যে রাফিজিদের মধ্যে একটি গ্রুপ আছে বা রাফিদেরা এরকম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রখ্যাত সাহাবায়ে কেরামকে তারা কাফের বিশ্বাস করে। আবু বকর, ওমর, ওসমান, তারপরে আরো অনেক সাহাবীকে।
জি,
তো এই পরিপ্রেক্ষিতে যারা এরকম বিশ্বাসটা করে তারা কি সরাসরি কাফের বলে গণ্য হবে? নাকি তাদের কাছে হুজ্জত পেশ করতে হবে?
দেখেন, প্রত্যেক গুমরার কাছে সংশয় থাকতে পারে এবং জাহালাত, অজ্ঞতা থাকতে পারে। কুফরের যে বাধাগুলি রয়েছে, মাওয়ানিউল কুফর, কাফের হয় যে বাধাগুলি রয়েছে, সে বাধাগুলি দূর করতে হবে। তো বাধাগুলি দূর করার একটা তাকে জ্ঞান দিতে হবে, তার অজ্ঞতা দূর করতে হবে। যদি তার শুভা সংশয় থাকে তো সংশয় দূর করতে হবে। আর এসব আমাদের কাজ, এই জন্য আমাদের দাওয়ার কাজ করতে হবে। যেভাবে দাওয়াতের কাজ অন্যান্যদের মধ্যে হয়েছে বা হচ্ছে, সেভাবে কিন্তু রাফিজি শিয়াদের মধ্যে দাওয়াতের কাজ হয়তো হচ্ছে না, হওয়া উচিত। বিশেষ করে যেসব দেশে রাফিজি বা যেসব এলাকায় রাফিজি শিয়ারা রয়েছে। আর তারপরে আরেকটি কথা মনে রাখেন, দেখেন আল্লাহ রাব্বুল আলামিনের যে হিকমা রয়েছে এবং রহমত, যে চাইবে হেদায়েত তাকে আল্লাহ হেদায়েত করবে। পৃথিবীতে খ্রিস্টানরা হেদায়েত হচ্ছে, অনেক খ্রিস্টান হেদায়েত হচ্ছে, চিন্তা করুন আপনি। তারপরে বিদাতপন্থী যতগুলি আমাদের দেশের বিদাতপন্থী রয়েছে, যতগুলি তরিকতওয়ালারা রয়েছে, হেদায়েত হচ্ছে আলহামদুলিল্লাহ, হাজার হাজার হেদায়েত হচ্ছে। কিন্তু রাফিজি শিয়াদের উপর আল্লাহর এত বড় মায়ের আছে, এরা সবচেয়ে শ্রেষ্ঠ যারা এই উম্মতের, তাদের যেহেতু দুশ্মন এবং তাদের উপর তাদের কুফরি ফতোয়াবাজি, যার ফলে আল্লাহ তাদেরকে হেদায়েত থেকে বঞ্চিত করেছে। আপনি গোটা বছরে হয়তো দুই একটা ঘটনা শুনতে পাবেন না যে কোনো একজন রাফিজি শিয়া হেদায়েত হয়েছে। আলহামদুলিল্লাহ সৌদি আরবে বা আরব দেশগুলিতে মেহনত চলছে দাওয়াতের রাফিজিদের, কিন্তু না, এই দাওয়া ফলপ্রসূ নয়। যেমন আরব খ্রিস্টানরা হেদায়েত হয়নি, কারণ আল্লাহর মায়ের রয়েছে যে তোমাদের ভাষায় কোরআন নাযিল হয়েছে, তোমাদের ভাষায় হাদিস রয়েছে, তোমাদের ভাষাভাষী হচ্ছে রাসূলুল্লাহ রাহমাতুল্লাহ আলাইহি, তারপরেও তোমরা শিখতে চাও না, সুতরাং তোমাদেরকে হেদায়েত থেকে বঞ্চিত করবে। দেখেন ইংরেজ খ্রিস্টানরা হেদায়েত হচ্ছে, ফিলিপিনো খ্রিস্টানরা হেদায়েত হচ্ছে, কিন্তু আরব খ্রিস্টান, লেবানন, সিরিয়া, ইরাকে যেসব খ্রিস্টানগুলো বসবাস করে তার হেদায়েত হচ্ছে? হচ্ছে না। আল্লাহর মায়ের। সুতরাং হেদায়েতের জন্য চেষ্টা করতে হবে, দোয়া করতে হবে এবং চেষ্টা করতে হবে, মেহনত করতে হবে। আল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। জি।
জাযাকাল্লাহ খায়ের।